আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চাইনিজ খাবার খাইছি তো, মানে প্রায় দিন তো খাওয়া হয় তো, কিন্তু কখনো শ্যুট করা হয় নাই, এই জন্য একটু জাস্ট ফর্মালিটি দেখা। হ্যাঁ, কিছুক্ষণ আগেই নিয়ে আসলাম। এটা হচ্ছে একটা এন্টায়ার বল, একটা টোটাল বল। এখানে স্টিক তো আছে, এই যে দেখবেন ডিম আছে, রাইস আছে, চিকেনের পিস, একটু ঝাল দেওয়া, খুব টেস্টের, খুব মজার। চাইনিজরা ঝাল পছন্দ করে না, আমরা বাংলাদেশি মানুষ যেরকম ঝাল পছন্দ করি, আমরা ঝাল খাই স্পাইসি। তো এখানে চাইনিজরা এরকম স্পাইসি নেয় না, এরা হচ্ছে একটু মিষ্টি পছন্দ করে, বাট সব কিছুতে এরা মিষ্টিটা বেশি প্রাধান্য দেয়, মানে মিষ্টি ডেজার্ট বলেন, ইভেন ফ্রাইজের যে আইটেমগুলো ঝাল হয় সেগুলোতে এরা মিষ্টি দেয়। আবার এরা যে ধরেন ভাজা পোড়ার জন্য আমরা যেরকম তেলে আমাদের দেখা যায় কি স্ট্রিট ফুডগুলোতে বা হোটেল দোকানে যে তেলে রান্না করা হচ্ছে, এদেরটা হচ্ছে কি তেলের ভিতরে এরা হচ্ছে আপনার ইয়া ওই যে কী বলবো এটাকে, ডালডা দেয়। ডালডা দিয়ে দেখা যায় তেলের পরিমাণ যদি 1 লিটার হয়, ডালডা দেবে ওখানে 2 লিটার, এটাকে বাড়ায় দেয়। ডালটার কারণে তেলের অয়েলটা থাকে না, যেটা থাকে ওটা হচ্ছে আপনার জাস্ট একটা মানে কী বলবো সাদা যে মানে তেলের যে একটা সাদা অংশ যেরকম থাকে, ডালটা মিক্স করার পর একটা সাদা লেয়ারটা থাকে, এটার মধ্যে ওরা যখন কোনো কিছু পুট করে, ধরেন কোনো ফ্রাইজ দিল, এনিথিং ফ্রাইজ আইটেম, আলু হোক, লেগ পিস বা মুরগি যেটাই হোক, সেখানে হচ্ছে ওরা শিরা, এই তো মিষ্টি চলে আসছে। বা খাবারে এরকম ছোটো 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 শিরা আছে, ছোটো একদম স্কোয়ার বল রেখে চারকোনা, এগুলো দেয়। বা ধরেন আপনি টোফু খাইতেছেন, টোফু জিনিসটা কিন্তু ঝাল ভালো লাগে, ওরা ঝাল দিয়েই দেয়, বাট সঙ্গে ওই জিনিসটা কাড়াই করায় নাই, মিষ্টি চলে আসে, এর উপর ফ্রাইস স্টিক দেখাইতেছে। হ্যাঁ, একটু কষ্ট হইতেছে, এখনও স্টিক ইউজ করাইতে খুব বেশি অভ্যস্ত যে এমনটা না, বাট হ্যাঁ হইতেছে, রেগুলার খাই তো, রেগুলার স্টিক ইউজ করার সৌভাগ্য আর কি। ফ্লেভারটা কীরকম বলো? ফ্লেভারটা হচ্ছে মজা। এই যে চিকেনের পিস, এরকম ছোটো ছোটো চিকেন দিয়ে ভরা, ঝাল হচ্ছে দেখতে পাচ্ছেন কিনা, এই যে ঝাল, এটা হচ্ছে শুকনা মরিচের যে মানে মাখানোটা পেস্ট বা ভর্তা টাইপের। আর এই যে এখানে তো ডিম আছে। এইগুলো বল হচ্ছে আপনার ডিপেন্ড করে ডিশের উপর যে কী নিচ্ছি। এখান থেকে 10 RMB থেকে শুরু হয়ে 13-র মধ্যে ম্যাক্সিমাম চায়না। উপরে আছে বিফে গেলে হচ্ছে 13 প্লাসে যায়, 18-র মধ্যে থাকে। বা ওভারঅল 10 যদি আপনার পার ডে বাজেট হয়, পারবেলা সুন্দর এরকম একটা বল চলে আসবে।
চায়নায় আসে কি প্রফিট আছে না আছে জানি না, বা চাইনিজ ফুডে কি প্রফিট আছে সেটাও জানি না। একটা প্রফিট হতে পারে, স্টিক চালানো শিখে গেছি। হ্যাঁ, এটা কিন্তু একটা অনেক বড় প্রফিট, একটা স্কিল। চাইনিজ এরা হাত দিয়ে খাওয়া পছন্দ করে না, তাদের মধ্যে হাতে জার্মস থাকতে পারে, জীবাণু থাকতে পারে, এটা পানি বা সাবান দিয়ে নাও যেতে পারে। আর বেসিক্যালি এখানে বেসিন পাওয়াই যায় না, তো ভেতরে থাকে যারা ধরেন কাস্টমার বা যারা লোকাল চাইনিজ খাইতে আসছে কোথাও, তাদের কাছে হচ্ছে এরকম বেসিন বা হাত ধোয়ার জায়গা নাই। তো ওরা কী করে, এখানকার রেস্টুরেন্টগুলোতে বা এনিথিং যে কোনো জায়গায় আপনি স্ট্রিট ফুডেও হয় স্টিক দিচ্ছে, হয় ডাবল স্টিক কিংবা সিঙ্গেল স্টিকগুলো, যেগুলোতে আমরা ধরেন আমরা খাই ওইরকম চিকন, অথবা গ্লাভস, প্লাস্টিক গ্লাভসগুলো। তো ওরা হচ্ছে কিছু একটা হাতে নিয়ে তারপর হচ্ছে খাইতে আসে। মানে এমন না যে যেমনটা আমরা করি হাত ধুলাম খাইতে বসলাম, ওরা এই জিনিসটাকে দেখে না। মানে আমরা এখানে জিনিসটা মেনটেন করি যে চাইনিজরা যখন দেখে কেউ একজন হাত দিয়ে খাইতেছে, তো ওরা বিষয়টাকে সুবিধাভাবে নেয় না, মানে একটু অডভাবে না। তো অডভাবে না নিয়ে এই তো একটা স্কিল ট্রাই করতেছি, শিখতেছি। Thank you, come to China to try this. একটা ছবি তুললাম, হ্যাঁ।